আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব M S_Word দুই হাজার ষোলো এর ইনসার্ট ট্যাবের Online Picture, অর্থাৎ অনলাইন থেকে কীভাবে Picture Insert করতে হয়। তো এই জন্য অবশ্যই আপনাদের নেট কানেকশন দিয়ে রাখতে হবে। এই যে নেট কানেকশন অবশ্যই আপনারা দিয়ে রাখবেন। নেট কানেকশন দেওয়ার পরে আপনারা ইনসার্ট ট্যাবে যাবেন। ইনসার্ট ট্যাবে গিয়ে এই রকম একটা আইকন দেখতে পাবেন যে Online Pictures. আগে যে জায়গাতে আপনি Picture Insert করবেন ওই সেই জায়গাতে আপনারা ক্লিক করতে হবে। এই জায়গাতে Picture Insert হবে। তো আমি ক্লিক করতেছি Online Picture. এখানে দুইটা অপশন আছে আমাদের, একটা হচ্ছে বিং সার্চ থেকে, একটা হচ্ছে ওয়ান ড্রাইভ থেকে। ওয়ান ড্রাইভটা আমরা একটু পরে দেখব। প্রথমে আমরা বিং সার্চ দেখব। আমি এখানে ক্লিক করতেছি যে সার্চ বিং, এখানে ক্লিক করতেছি। আমি কি চাচ্ছি, ফ্লাওয়ার চাচ্ছি বা ফ্লাওয়ার চাচ্ছি। আপনারা ইন্টারে চাপ দেবেন, কিবোর্ডে ইন্টারে চাপ দিলেই দেখবেন অনেক ফ্লাওয়ার চলে আসছে। আমি রোজ চাচ্ছি, R O S E rose flower, F L O W E R. আবার ইন্টারে চাপ দিলাম, এবার রোজ আসছে, রোজ ফ্লাওয়ার চলে আসছে। আচ্ছা, আমি এটা ইনসার্ট দেবো। এখানে ক্লিক করবো, এটা সিলেক্ট করব। ক্লিক করলাম, এই দেখেন এখানে লেখা আছে ইনসার্ট। আপনি একসঙ্গে একাধিক ছবি ইনসার্ট করতে পারেন। আমি দুইটা দেখেন ইনসার্ট, দুইটা সিলেক্ট করলাম, আরেকটা সিলেক্ট করলাম, তিনটা। এই যে ইনসার্ট দিচ্ছি। ইনসার্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোডিং মেসেজ আসলে দেখেন তিনটা, এক দুই তিন। তো এই তিনটা Picture আমি ইনসার্ট করলাম। এখন এটা আমার প্রথম Picture. দেখেন আমি যখন অন্য জায়গায় ক্লিক করতেছি তখন এখানে একটা ট্যাব নাই, কিন্তু যখন আমি ছবির উপর ক্লিক করবো তখন একটা ট্যাব চলে আসবে। দেখেন আমি ক্লিক করতেছি, একটা ট্যাব আসলে, কি ট্যাব? Format tab. Format ট্যাবে আমি ক্লিক করলাম, প্রথমে আসছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। ফরম্যাট ট্যাবের প্রথম অপশন হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। আমি যদি ক্লিক করি কিপ সেন্স, আমি একে সরে সিলেক্ট করি আরেকটু বড় করে, আচ্ছা keep change, keep change click করলাম, দেখেন রোজের ব্যাকগ্রাউন্ড নাই, রোজের ব্যাকগ্রাউন্ড কিন্তু নেই।
রোজের ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে গেল। এইভাবে আমরা এইভাবে আমরা ব্যাকগ্রাউন্ড কি করতে পারি, নাই করতে পারি। আমরা এবার এই গোলাপ ফুল আসছি, এটা সিলেক্ট করব, করে ফরম্যাট অপশনে কারেকশনস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে আমি কোন রংটা চাচ্ছি, এটা হচ্ছে বেশি উজ্জ্বল, এবার হচ্ছে কম উজ্জ্বল। তো যা আছে এইটা না, যা আছে এটা বেটার, চেঞ্জ করতে চাচ্ছি না। তারপর রং কালারে ক্লিক করবেন, এখানে অনেক কালার আপনারা দেখতে পাবেন, যে কালারটি আপনার কাছে মনে হয় পারফেক্ট সেটা আপনি ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে মোর ভেরিয়েশন, এখানে মোর ভেরিয়েশন এখানে কালার দেওয়া আছে, আপনি রং দিতে পারেন। এখানে ছাড়াও যদি আপনার পছন্দ না হয় তাহলে এই যে মোর ভেরিয়েশনে গিয়ে আপনি রং দেবেন। আচ্ছা, তারপরে আর্টিস্টিক ইফেক্ট দিবেন, এই যে ইফেক্ট সুন্দর না, খুবই সুন্দর একটা ইফেক্ট। তো এভাবে দিলাম, তারপর একটা কালারও দিয়ে দিই, তারপরে একটা কালারও দিয়ে দিলাম, এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম, বাস। কম্প্রেস, পিকচারটাকে ছোট সাইজ করা আমার দরকার নেই, থাক। চেঞ্জ পিকচার, আমি যদি মনে করি পিকচারটা চেঞ্জ করবো তাহলে এখানে ক্লিক করলে এবার দেখেন তিনটা অপশন আসলে, ফ্রম ফাইল মানে এটা আমার কম্পিউটার থেকে, আমি ক্লিক করলাম, ডেস্কটপে গেলাম, আমি যদি মনে করি যে এই পিকচারটা দেবো, এই পিকচারটা দেবো, দেখেন চলে আসবে, এই যে চলে আসলো। আমি কন্ট্রোল জেড দিচ্ছি, এটা আমি চাচ্ছি না। আচ্ছা, এবার হচ্ছে রিসেট পিকচার। রিসেট মানে আমি যা ডিজাইন করলাম এখন সব রিসেট হয়ে যাবে। দেখেন ক্লিক করলাম আমি, তো এইভাবে দিলাম, রিসেট দিলে সব ডিজাইনগুলো কী হয়ে যাবে, রিসেট হয়ে আবার শুরুর মতো যেমন যেমন পিকচার ছিল ঠিক তেমন হয়ে যাবে। এবার হচ্ছে পিকচার স্টাইল, আমি ক্লিক করতেছি পিকচার স্টাইলে, এই যে তো কোন কোন স্টাইলটা আপনার পছন্দ, আমি এটা দিলাম। দেখেন পিকচার স্টাইলটা কী হয়ে গেল, সেট হয়ে গেল। তারপর আছে পিকচার বর্ডার, আমার এখানে দেখতে পাচ্ছি সাদা একটা বর্ডার দেওয়া আছে, এটাও সুন্দর লাগছে।
তারপর দেবো Picture বর্ডার। Picture বর্ডারে আমি দিব হচ্ছে এই যে ড্যাশের আছে না, এখানে ডট দেব। ডট দেওয়ার পরে একটু মোটা করে দেব, তারপরে কালার দেব। কালারটা এলো কিন্তু ডট এলো না, তার কারণ হচ্ছে আমার এখানে স্টাইল দেওয়া আছে, এর সাথে ম্যাচিং হচ্ছে না। আমি যদি চেঞ্জ করি, সাপোজ এইটা নিয়ে দেখি ডট আসে কিনা, ডট না, ম্যাচিং হচ্ছে না। কোনটাতে ম্যাচিং হবে? এটা দিলাম Picture বর্ডার, দেখা যাক এবার ড্যাশ দেব, আমি রিসিট করে দিলাম। রিসিট করে দিয়ে বর্ডার দিলাম, সেট হচ্ছে না। দেখি রিসিট হয় কিনা, রিসিট অবশ্যই হবে। এই তো সেট হয়ে গেল। এই যে রিসিট পিকচারের জন্য বর্ডারটা আমার পারফেক্টভাবে সেট হয়ে গেল, ঠিক আছে। এবার হচ্ছে Picture ইফেক্ট। আমি ক্লিক করতেছি, কি কি ইফেক্ট, অনেক ইফেক্ট, প্রিসেট আছে, শ্যাডো, আপনি কি ইফেক্ট দিবেন খালি ক্লিক করবেন, ঠিক আছে। আপনি কি ইফেক্ট দিবেন খালি ক্লিক করবেন। এই যে থ্রি ডি ইফেক্ট দিলাম আমি। এইভাবে আপনারা এই ইফেক্টগুলো দিবেন। এরপর হচ্ছে পজিশন। পজিশনটা আপনাদের আমি দেখাই কি। এখন আমি দেখবো হচ্ছে পজিশন। আমি দেখেন পিকচারটা কিন্তু নড়াইতে পারতেছি না, দেখছেন মাউস ধরে, কিন্তু আমি পজিশন দিলেই নড়াতে পারবো। কীভাবে? পজিশনে ক্লিক করে বটম দিচ্ছি, যে কোনো একটা দেবেন, নয়টা পজিশন আছে এখানে, নয়টার মধ্যে যে কোনো একটা দেবেন। আমি যে বটম দিলাম, এবার দেখেন এই যে এই যে এখন আমি নাড়াইতে পারবো, ঠিক আছে। মজার বিষয়, পজিশন দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পিকচারটা কি করতে পারবেন, নাড়াতে পারবেন। এবার হচ্ছে র্যাপ টেক্সট। র্যাপ টেক্সট হচ্ছে, র্যাপ টেক্সট আমি দেখাইতেছি, আচ্ছা, এখানে দেখেন ছবিটা যখন আমি ভিতরে নিচ্ছি তখন কি ঘটে, লেখাগুলো দুই পাশে, ঠিক আছে। আমি র্যাপ টেক্সট ইউজ করবো এবার। র্যাপ টেক্সটে গিয়ে প্রথম function in line with text, অর্থাৎ যে লাইনে ছবি থাকবে সেই লাইনে কোনো লেখা থাকবে না। দুই নম্বর স্কোয়ার, স্কোয়ার দিলে পরে কি হবে, লিখ ছবির চারিপাশে লিখে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে আমরা চেঞ্জ করব। তারপর র্যাপ টেক্সটে গিয়ে টাইট দিব, টাইট দিলে লেখাগুলো আর একটু ভিড়ে যাবে ছবির পাশাপাশি। তারপরে টপ অ্যান্ড বটম দিতে পারে, লেখাটা লেখাগুলো টপে এবং বটমে চলে যাবে। তারপরে বিহাইন্ড টেক্সট, বিহাইন্ড টেক্সট মানে টেক্সটের পিছনে চলে যাবে ছবি। ইন ফ্রন্ট অফ টেক্সট দিলে ছবিটা সামনে চলে আসবে এবং লেখাটা পিছনে চলে যাবে। এইভাবে আমরা চেঞ্জ করতে পারি। ব্রিং ফ্রন্ট আর ব্রিং ফরওয়ার্ড হচ্ছে যদি একাধিক ছবি থাকে, মনে করেন আমার কাছে এটা আর একটা ছবি আমি কপি করলাম, ইনভার্সন কালার দিয়ে রাখি, না হলো না, এই এখন দেখেন এই রঙিন ছবিটা কিন্তু পেছনে আছে, আমি চাচ্ছি যে রঙিন ছবিটা সামনে আসবে, তাহলে আমি এইটার উপর ক্লিক করবো, এই ছবিটার উপর ক্লিক করে ব্যাকওয়ার্ড দেবো। এই যে ব্যাকওয়ার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কোথায় চলে গেল, পিছনে। আবার যদি সামনে আনতে চাই তাহলে এর উপর ক্লিক করে ব্রিং ফরওয়ার্ড, দেখছেন। তারপরে অ্যালাইক মানে কোন জায়গায় নেবো, সামনে পিছনে উপর নিচে টপ বটম, আপনারা ক্লিক করবেন, বাস সেই অনুযায়ী চলে যাবে। যদি মনে করেন আপনি ছবি ক্রপ করবেন, ক্রপ মানে কাটা, আমি যে ক্লিক করলাম, ক্লিক করে ক্রপে ক্লিক করলাম, ক্রপে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন ছবির বরাত দিয়ে একবার দাগ আসলে, দাগগুলো আপনি এইভাবে মাউস দিয়ে চেপে ধরে সরাই দিবেন। ইচ্ছা মতো সরানোর পরে এই ক্রপে ক্লিক করবেন, দেখেন ছবিটা কিন্তু কেটে গেল, দেখলেন ছবিটা কিন্তু কেটে গেল। এই যে মনে করেন যে আমি ছবির হাইট আর ওয়েট বাড়াবো, এই যে এখানে বাড়াই দেবেন, এই যে ছবির হাইট ওয়েট, এই যে এটা বাড়ানোর, অথবা আপনি কোনা ধরে এইভাবেও বাড়াতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।